আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব জল্লাদ দেখা। আপনি যদি জল্লাদ স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হবে, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে অসংখ্য অগণিত ভিডিও দেওয়া আছে, আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন সেখান থেকে দেখে নিতে পারবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জল্লাদের সাথে ঘোরাফেরা করতে দেখা, তার সাথে নেককার লোক রয়েছে, কল্যাণ ও বরকত লাভ হবে। আর বিপরীত দেখলে ক্ষতিগ্রস্ত হবে ও লোকসান হবে। জল্লাদের সামনে আপনি ঘুরতেছেন, জল্লাদ আপনার সাথে আছে, কিন্তু তার সঙ্গে ভালো লোক নাই, তাহলে কি হবে? আপনার কল্যাণের পরিবর্তে ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ এটা দাঁড়াবে। জল্লাদ পাকড়াও করতে দেখা, আপনি দেখলেন জল্লাদ আপনাকে ধরে ফেললো, তাহলে ক্ষতিগ্রস্ত হবে, রাজ কর্মচারীদের দ্বারা দুঃখ কষ্টের মধ্যে পতিত হবে। জল্লাদ দ্বারা তিরস্কার হতে দেখা, জল্লাদ দ্বারা তিরস্কার হতে না দেখা, কল্যাণ ও বরকত লাভ হবে। অর্থাৎ জল্লাদের মাধ্যমে আপনি কোনো তিরস্কারের শিকার হইলেন না, অপমানিত হইলেন না, তাহলে এটা আপনার কল্যাণ ও বরকত লাভের লক্ষণ হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জল্লাদ উলঙ্গ করতেছে বা কারাগারে নিয়ে যাচ্ছে, আপনাকে উলঙ্গ করছে অথবা আপনাকে কারাগারে নিয়ে যাচ্ছে, এমনটা যদি আপনি দেখেন, রাজকর্মচারীদের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত হবে, অপমানিত হবে। জল্লাদের নিকট থেকে পলায়ন করে কেউ তাকে পাকড়াও করতে পারেনি, এমনটা যদি দেখেন, জল্লাদ আপনাকে ধরলো, তার থেকে আপনি পলায়ন করলেন এবং অন্যান্য মানুষও আপনাকে পাকড়াও করতে পারলো না, সামান্য দুঃখ কষ্ট ভোগ করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জল্লাদ দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।